আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ওবরকত আজ এই মনোরম দিনে বিদাত বিনে সুস্থ সরল মনে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে সাদর সম্ভাষণ দিনের নামে নেকসুরতে ভালো কাজে অনেকে ভালো সাজে কিন্তু কাজটা যে বাজে তা অনেকেই জানেন না দেখে আসা যাক এমন কিছু কর্ম যা নেকসুরতে ধোকা এখানে কি করেন আপনারা ইসলামিক গানে রেকর্ডিং এডিটিং হয় কিন্তু মিউজিকের ব্যবস্থা কেন যারা গান শুনে অভ্যস্ত তাদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য এই ব্যবস্থা মিউজিক সর্বাবস্থায় হারাম সে যে নিয়তেই হোক মিউজিক সহ ইসলামিক গান নেক সুরোতে ধোকা এখানে হবিটা কি ইসলামিক সিরিজ বানানোর প্রস্তুতি চলছে ও আপনারা বুঝি ইউসুফ জলেখা আর্তুগরুল এরকম সিরিজ বানান ওইরকমই প্রচুর ভিউ আসে তো কিন্তু ওখানে যে বেপর্দায় মহিলাদের প্রদর্শন করে এবং মিউজিকের ব্যবস্থা আছে একটু আদু না দিলে ফিল আসবে না তো এটা তো নেক্সুরোতে ধোকা আপনি কি অমুক পীরের মরিত জি আপনারা এত অজিফা করেন কোরআন পড়েন কখন সারাদিন অজিফা করে বলবাই না কোরআন পাঠ করব কোন সময় হ্যাঁ অজিফা করতে গিয়ে কোরআন না পড়া এটাই নেক্সুরোতে ধোকা বেদাত করে আবার কথা কয় আরে দোয়া কামনে বেদাত হয় থামেন থামেন থেমে যান আই হাই করছেন কি আপনারা ও নামাজের পর মোনাজাত না করে শূন্যতের জন্য দাঁড়িয়ে যায় সম্মিলিত মোনাজাত বেদাত তাই করি না আপনারা দুজনেই শুনুন নামাজের পর নির্দিষ্ট কিছু জিকির ও একাকি দোয়া করা রসুল সাল আলিয়া শুননা যে মোনাজাত করল সে এই সুন্নাত থেকে বঞ্চিত হলো আর যে মোনাজাত না করেই দাঁড়িয়ে গেল সেও এই সুন্নাত থেকে বঞ্চিত হলো সুতরাং দোয়া করতে গিয়ে আর বিদাত থেকে বাঁচতে গিয়ে সুন্নতের খেলাপ করা এটা এক প্রকার নেক সুরতে ধোকা এখানে কি মাহফিল হবে যে প্রধান বক্তা কখন উঠবেন এই রাত বারোটার পর যারা এই রাত বারোটার পর ওয়াজ শুনে বাড়ি যাবে আর যারা ওয়াজের স্বেচ্ছাসেবক ও পরিচালনা কমিটি সবাই কি ফজরে জাগতে পারবে উচিত হলো ইসলামিক অনুষ্ঠানগুলো বেশি রাত না করে শেষ করে দেয়া ওয়াজ ইসলামিক কনসার্ট শুনতে গিয়ে ফজর কাজা করা এটা নেকসুরতে ধোকা আসসালামু আলাইকুম মুরব্বী মুরব্বী ওয়ালাইকুম আসসালাম তুমি সাব সাক্ষাৎকার নিয়ে বলেন না এ এলাকায় কি নতু নতু যে বলছি তোমরা যারা ইসলামিক কন্টেন্ট বানাও তারা বেশ ভালো কাজই করো কিন্তু এ কাজ করতে গিয়ে যদি নিজের আত্মশুদ্ধি শূন্যতামল কোরআন পড়া বোসা ইমর্জন থেকে দূরে সরে যাও তাহলে সতর্ক হয়ে যাওয়া উচিত এখনো বোঝা নাই বাইন বেড়ে রয়েছে Eida da, ho, i, lo, shaitaneri, neksurote te, toka, te, toka.